নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন, অন্যের পরিচয় নয়। নিজের আইডেন্টিটি নিজে তৈরি করুন, নিজের বুদ্ধিমত্তা, নিজের জ্ঞান, নিজের কাজ, নিজের দক্ষতা সঠিকভাবে কাজে লাগান। অন্যের রেফারেন্স, অন্যের আইডেন্টিটি আপনার কোনো কাজে আসবে না। যদি আপনি আপনার মেধা শক্তি, আপনার জ্ঞান, আপনার অ্যাম্বিশন সব কিছু আপনি যদি টার্গেট প্রপারলি যদি আপনি ফলো না করেন, সঠিকভাবে যদি না চলেন, তাহলে আপনি অন্যের আইডেন্টিটি ইউজ করবেন। অন্যের আইডেন্টিটি ইউজ করা মানে কি? অন্যের পরিচয় বহন করা মানে কি? তার মানে আপনার মধ্যে আপনার ক্রিয়েটিভিটি কিচ্ছু নাই, আপনার কোনো দক্ষতা নাই, আপনার কোনো যোগ্যতা নাই, আপনার কোনো ভালো কিছু নাই, যার কারণে আপনি অন্যের আইডেন্টিটি ইউজ করতেছেন। Not only your father, আপনি আপনার বাবারও আইডেন্টিটি ইউজ করবেন না, আপনি নিজের পরিচয় পরিচিত হওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদিন আপনার আইডেন্টিটি তৈরি হয়েছে। সুতরাং নিজের যেটা ভালো মনে করেন, যেটা ভালো মনে করেন, যেটা নিজের বিবেক যেটা ভালো মনে করে সেটাই করেন। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সঠিক। ওকে, সালাম আলাইকুম।